Welcome to book Bangla. আজ আমরা কথা বলবো think less do more বইটি নিয়ে, যা লেখক Peter Hollins. অনেক সময় আমরা কোনো কাজ শুরুই করতে পারি না, কারণ আমাদের মনে হয় কাজটা নিখুঁতভাবে করতে হবে। এই ভাবনাটা আমাদের পুরোপুরি গ্রাস করে ফেলে, আর আমরা শুধু ভাবতেই থাকি, কিন্তু কিছুই করতে পারি না। একে বলে ইনার্শিয়া, অর্থাৎ জড়তা। এর সবচেয়ে সহজ সমাধান হল নিজের মানদণ্ড কিছুটা নামিয়ে আনা। ভাবুন, আপনি যদি পেন্টিং বা গিটার শেখার মতো কোনো নতুন স্কিল শেখার কথা ভাবেন, আর শুরুতেই যদি ভাবেন যে আমাকে একজন পেশাদার শিল্পীর মতো হতে হবে, তাহলে হয়তো আপনি কোনোদিন শুরুই করতে পারবেন না। আপনার মনে হবে আপনি ভালো নন, আর নিজেই নিজেকে থামিয়ে দেবেন। ভাববেন যতক্ষণ না পারফেক্ট হচ্ছেন ততক্ষণ করার মানেই নেই। কিন্তু যদি আপনি নিজের মানদণ্ড নামিয়ে ফেলেন আর ছোট্ট একটা ডুডল আঁকেন বা সহজ একটা টিউন বাজানোর চেষ্টা করেন, তাহলে আপনি শুরু করতে পারবেন। একবার শুরু করলেই এরপর এগিয়ে যাওয়াটা একদম সহজ। একইভাবে যখন আমরা কোনো বড় কাজের কথা ভাবি, তখন সেটা এতটাই ভারী মনে হয় যে আমরা কাজটা শুরুই করতে পারি না। ধরুন আপনার 10 পৃষ্ঠার একটা রিপোর্ট লিখতে হবে, আর আপনি ভাবছেন এটা একদম পারফেক্ট হতে হবে। এই ভাবনাটাই আপনাকে ভয় পাইয়ে দেবে, আর আপনি কাজটা ফেলে রাখতে শুরু করবেন। কিন্তু যদি ভাবেন যেমনই হোক শুধু প্রথম প্যারাগ্রাফটাই লিখব, তাহলে আপনি কাজ শুরু করে দেবেন। আমাদের মস্তিষ্ক শেষ লক্ষ্যটা দেখতে চায়, কিন্তু যখন দেখে সেটা অনেক দূরে, তখন সেটা ভয় পায়। এই ভয় কাটানোর উপায় হলো প্রথম ধাপটা সহজ করে নেয়া। আপনি যদি ব্যায়াম শুরু করতে চান, তাহলে ভাবুন না যে প্রতিদিন 1 ঘন্টা ওয়ার্কআউট করতে হবে, বরং শুধু 5 মিনিট স্ট্রেচিং করুন। একবার স্ট্রেচিং করলে হয়তো আপনারই মনে হবে, আচ্ছা আর একটু করি। পারফেকশনিজম অনেক সময় অগ্রগতির সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আমরা ভাবি সবকিছুতে পারফেক্ট হতে হবে, কিন্তু সত্যিটা হলো নিখুঁত হওয়া এক ধাপে আসে না। এটা ধীরে ধীরে আসে, বারবার চেষ্টা করার মাধ্যমে আসে। প্রথম ড্রাফট সবসময় খারাপ হয়, প্রথম চেষ্টা সবসময় গড়পড়তা হয়, প্রথম ধাপ সবসময় কাঁপা কাঁপা হয়। কিন্তু যদি আপনি এটা মেনে নেন আর নিজেকে শুরুতে গড়পড়তা হতে দেন, তাহলে আপনি জড়তা কাটিয়ে উঠতে পারবেন। একবার ভাবুন, যখন একটা শিশু হাঁটা শেখে, সে কি প্রথমেই না পড়ে দৌড়তে পারে? না, সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আবার পড়ে যায়। এভাবে আস্তে আস্তে হাঁটা শেখে। যদি সে ভাবে যতক্ষণ না পড়ে হাঁটতে পারবো ততক্ষণ চেষ্টাই করব না, তাহলে সে কোনোদিনই হাঁটতে পারত না। আমরাও এই মানসিকতাই গ্রহণ করতে পারি। অনেক সময় আমরা ভাবি যদি মান কম রাখি তাহলে কাজটা হয়তো বাজে হবেই, কিন্তু এটা সত্য নয়। শুরু করাটাই হলো যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ। আর যদি আপনি এটা সহজ করে ফেলেন, তাহলে পরের পথ আপনাতেই সহজ হয়ে যাবে। যখন আপনি লেখালেখি শুরু করবেন, তখন ধীরে ধীরে সম্পাদনা করতে পারবেন। আপনি যদি ব্যায়াম শুরু করেন, তাহলে ধীরে ধীরে স্ট্যামিনা বাড়াতে পারবেন। নতুন ব্যবসা শুরু করলেও সময়ের সাথে সাথে সেটা উন্নত করা সম্ভব। কিন্তু যদি ভাবতেই থাকেন যে শুরুটাই পারফেক্ট হতে হবে, তাহলে হয়তো আপনি কোনোদিন শুরুই করতে পারবেন না। তাই পরের বার যখনই মনে হবে কোনো কাজ করতে ভীষণ চাপ লাগছে, তখনই নিজের মানদণ্ড কিছুটা নামিয়ে আনুন, লক্ষ্যটা ছোট করুন, কাজটা টুকরো টুকরো ভাগে ভেঙে ফেলুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, পারফেক্ট হওয়ার বোঝাটা নিজের কাঁধে নেবেন না। আপনাকে শুধু শুরু করতেই হবে।
যত ছোট হোক সেই শুরু, একবার গতি পেলে জড়তা এমনিতেই কেটে যাবে। আমরা প্রায়ই ভাবি কোনো কাজ করতে হলে আগে motivation দরকার, মোটিভেটেড বোধ করলে তবেই কাজটা শুরু করব। কিন্তু সত্যটা একেবারে উল্টো। আসলে motivation আসে অ্যাকশন থেকেই। মানে আপনি যদি motivation ছাড়াও শুধু প্রথম ধাপটা নেন, ধীরে ধীরে motivation আপনাতেই আসতে শুরু করবেই। যখন আপনি কোনো কিছু করা শুরু করেন, তখন আপনি নিজেই নিজেকে জড়িয়ে ফেলেন, আর তখনই আপনার মন আপনাকে সামনে এগোতে মোটিভেট করতে থাকে। ধরুন আপনার একটা বড় বই পড়ার দরকার, কিন্তু আপনার পড়তেই ইচ্ছে করছে না। আপনি ভাবছেন ইচ্ছে হলে পড়ব, কিন্তু যদি শুধু 2 পৃষ্ঠা করে পড়া শুরু করেন, তাহলে আস্তে আস্তে মন বসে যাবে আর আপনি অল্প সময় বইটা শেষ করে ফেলবেন। এই জিনিসটা সবকিছুর জন্য প্রযোজ্য। পড়াশোনা হোক, ব্যায়াম হোক, কাজ হোক বা নতুন কিছু শেখাই হোক, আপনি যদি শুরু করেন তাহলে motivation এমনিতেই আসবেই। মোটিভেশনের সমস্যা হলো এটা সাময়িক। একটা মোটিভেশনাল ভিডিও বা বক্তব্য আপনাকে অনুপ্রাণিত করতে পারে, কিন্তু সেটা বেশিক্ষণ টিকে না। আপনি যদি শুধু মোটিভেশনের ওপর ভরসা করেন, তাহলে কয়েকদিন পর আবারও অলসতা এসে যাবে। কিন্তু আপনি যদি অ্যাকশন নেওয়াটাকে অভ্যেসে পরিণত করেন, তাহলে motivation ছাড়াও আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। এর সেরা উদাহরণ হলো ওয়ার্কআউট। অনেকে ভাবে আগে ব্যায়ামের মোডে আসতে হবে, তারপর জিমে যাবে। কিন্তু কেউ যদি শুধু 5 মিনিট স্ট্রেচিং দিয়ে শুরু করে, তাহলে শরীর আর মন ধীরে ধীরে তাদের মানিয়ে নেয়। এই নিয়মটা সব কিছুর ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি যখন কোনো কাজ করা শুরু করেন, তখন আপনার শক্তি ওই কাজের দিকেই ধাবিত হয়, আর motivation আপনাতেই তৈরি হতে থাকে। ভাবুন কত সহজ, তাই না? আগে হয়তো আপনার কোনো কাজ করতে খুব আলসেমি লাগতো, কিন্তু কোনো কারণে যখন আপনি সেটা শুরু করতেন, তখন সেটা করতেই ভালো লাগতো। এর পেছনের মূল কারণ কি? একবার কাজ শুরু করলে আপনার মন ধীরে ধীরে সেই কাজের দিকে অভ্যস্ত হয়ে পড়ে। আমরা অনেক সময় কোনো কাজ শুরু করার আগে সেটাকে বিরক্তিকর মনে করি, কিন্তু একবার চালু করে দিলে তাহলে আস্তে আস্তে সেটাই আমাদের ভালো লাগতে শুরু করে। এটা সাইকোলজিক্যালি প্রমাণিত যে আমরা যখন কোনো কাজে নিজেকে জড়িয়ে ফেলি, তখন আমাদের মন সেই কাজটা শেষ করার জন্য কাজ করতে শুরু করে। এর আরেকটা বড় উপকারিতা হলো, একবার আপনি কাজ শুরু করলেই আপনার ভেতরে থাকা আত্মসন্দেহ এবং অনিশ্চয়তা ধীরে ধীরে কমে যায়। যখন আপনি শুধু ভাবতে থাকেন যে কোনো কাজ কঠিন, তখন সেটা আপনার কাছে আরও কঠিন মনে হয়। কিন্তু যখন আপনি কাজটা শুরু করে দেন, তখন বুঝতে পারেন এটা আসলে এতটা কঠিন না যতটা ভেবেছিলেন। আর একটা দারুণ বিষয় হলো, কাজ শুরু করলেই আপনার নিজের ভাবমূর্তিও বদলাতে শুরু করে। যদি আপনি ভাবেন যে আপনি একজন অলস মানুষ, তাহলে তেমনটাই আচরণ করবে। কিন্তু যদি মাত্র 5 মিনিট কাজ শুরু করেন, তাহলে আপনি নিজের সম্পর্কে একটা নতুন গল্প করতে পারেন। আমি এমন একজন যে motivation ছাড়াও কাজ করতে পারি। এই বিশ্বাসটাই আপনাকে আরও কাজ করতে প্রস্তুত করে তোলে। motivation কেন দরকার এবং কাজ কতটা জরুরি, সেটা একটা চক্রের মতো। যখন আপনি কোনো কাজ করেন, তখন একটা ছোট্ট ফলাফল পান। সেই ফলাফল আপনার আত্মবিশ্বাস বাড়ায়, আর তারপর আপনি আরও কিছু করার জন্য অনুপ্রাণিত হন। ধীরে ধীরেই motivation বাড়ে আর আপনি নিজের জীবনে বড় পরিবর্তন আনতে পারেন। সহজ করে বললে, আপনি যদি এমন অবস্থাতেও কাজ শুরু করেন যেখানে একেবারেই মন নেই, তাহলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনি ওই কাজটা করতে আগ্রহী হয়ে উঠছেন। আর যদি সেটা বারবার করেন, তাহলে আর মোটিভেশনের জন্য অপেক্ষা করতে হবে না। আপনি কাজ করবেন আর কাজ থেকেই motivation তৈরি হবে। অনেক সময় যখন আমরা ঝুঁকি শব্দটা শুনি, তখনই মনে ভয় চলে আসে। মনে হয় যদি কোনো বড় সিদ্ধান্ত নিয়ে আর ভুল হয়ে যায়, তাহলে বিপদে পড়তে পারি। এই চিন্তাভাবনাই আপনাকে অনেক নতুন সুযোগ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, ঝুঁকি মানে শুধু ভয় না, ঝুঁকি মানে সুযোগ। যখন আমরা ঝুঁকিকে ভয় হিসেবে না দেখে সামনে এগোনোর সুযোগ হিসেবে দেখি, তখন জীবনটা বদলে যেতে পারি।
ভাবুন, একটা বাচ্চা যদি সাইকেল চালাতে শেখে, তাহলে তার পড়ে যাওয়ার ভয় থাকেই। যদি সে শুধু এই ভয়ে কখনো চেষ্টাই না করে, তাহলে সে কোনোদিনই সাইকেল চালাতে শিখবে না। কিন্তু যখন সেই ঝুঁকিটা নেয়, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আবার পড়ে যায়, এভাবে আস্তে আস্তে সাইকেল চালাতে শেখে। এই নীতিটা আমাদের পুরো জীবনের জন্য প্রযোজ্য। অনেকেই তাদের কমফর্ট জোনে থাকতে ভালোবাসি, কারণ সেখানে কোনো ঝুঁকি নেই। কিন্তু সেই কমফর্ট জোনেই আমাদের জীবন সীমাবদ্ধ হয়ে পড়ে। কমফর্ট জোনে থাকার সবচেয়ে বড় ক্ষতি হলো আপনি কখনো নিজেকে উন্নত করতে পারবেন না। যখন আপনি নতুন কিছু শেখেন, নতুন ব্যবসা শুরু করেন বা নতুন কোনো চ্যালেঞ্জ নেন, সেখানে ঝুঁকি থাকবেই, কিন্তু তার সঙ্গে শেখার এবং এগিয়ে যাওয়ার বড় সুযোগও থাকেই। ঝুঁকি নেওয়া মানে এই না যে ভেবেচিন্তে বড় কোনো পদক্ষেপ নিতে হবে, বরং এর মানে হলো বুঝে শুনে হিসেব করে ঝুঁকি নেওয়া। অর্থাৎ আগে পরিস্থিতি বিশ্লেষণ করা, এর সুবিধা অসুবিধা বোঝা, তারপর সিদ্ধান্ত নেওয়া। এইভাবে ঝুঁকি নিলে আপনার ব্যর্থ হওয়ার সম্ভাবনা কমে যায় আর সফলতার সম্ভাবনা বেড়ে যায়। আর একটা বড় উপকারিতা হলো, ঝুঁকি নিতে নিতে আপনি মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠেন। ছোট ছোট ঝুঁকি নিতে নিতে আর সেখান থেকে শিখতে শিখতে আপনার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা বাড়ে। ধীরে ধীরে ব্যর্থতাকে ভয় নয়, বরং শেখার অংশ হিসেবে ভাবতে শেখেন।
যদি পেশাগত জীবনের দিক দিয়ে দেখেন, তাহলে যত বড় ব্যর্থতাই আসুক, সেটা আর আপনার ভয়ের কারণ হয় না। যে কোনো উদ্যোক্তা বা নেতা, তারা জীবনে কোনো এক সময় বড় ঝুঁকি নিয়েছিল। যদি তারা ভয় পেত, তাহলে আজকের জায়গায় তারা পৌঁছাতে পারত না। স্টিভ জবস ঝুঁকি নিয়েছিল আর তৈরি করেছিল অ্যাপল। ইলন মাস্ক ঝুঁকি নিয়েছিল আর তৈরি করেছিল টেসলা আর স্পেস এক্সের মতো কোম্পানি। প্রত্যেক বড় সাফল্যের পেছনে একটা ঝুঁকি থাকেই। ঠিক তেমনি ব্যক্তিগত জীবনেও যদি আমরা সবসময় নিরাপদ খেলার চেষ্টা করি, তাহলে আমাদের সম্ভাবনাগুলো কখনো বাস্তবায়ন করা হবে না। যদি কেউ নিজের মনের কথা কাউকে বলতে ভয় পায়, শুধু এই ভেবে যে সে রিজেক্ট হতে পারে, তাহলে সে কোনোদিন নিজের অনুভূতি প্রকাশ করতে পারবে না। কিন্তু যদি সে ঝুঁকি নেয়, তাহলে হয় সে সফল হবে, না হয় রিজেকশন থেকে কিছু শিখে সামনে এগিয়ে যাবে। ঝুঁকি নেওয়া মানেই যে আপনাকে সবসময় জিততে হবে এমনটা না। অনেকবার আপনি হারবেন, কিন্তু ওই হারগুলোই আপনাকে শেখাবে নেক্সট টাইম কিভাবে আরও ভালো করতে হবে। বিশ্বের সব সফল মানুষ বহুবার ব্যর্থ হয়েছে, কিন্তু তারা প্রতিবার সেই ব্যর্থতা থেকে শিখেছি আর পরের বার আরও ভালো করেছি। তাই যদি আপনি ঝুঁকিকে ভয় পান, তাহলে আগে আপনার চিন্তাভাবনা বদলান। ঝুঁকিকে হুমকি হিসেবে না দেখে সম্ভাবনা হিসেবে দেখুন। যখনই কোনো নতুন সুযোগ আসবে, তখন শুধু ভাববেন না এতে যদি কিছু ভুল হয়, বরং ভাববেন ঠিকঠাক হলে আমি কত লাভবান হব। এই ধরনের চিন্তা আপনাকে আরও সক্রিয় করে তুলবেই, আর আপনি জীবনে আরও বেশি সুযোগ কাজে লাগাতে পারবেন, কারণ এটা আপনার সৃজনশীলতা আর সমস্যা সমাধানের ক্ষমতা বাড়িয়ে তোলে। যখন আপনি কোনো নতুন চ্যালেঞ্জ গ্রহণ করেন, তখন আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে নতুন সমাধান খুঁজতে হয়। এতে আপনার চিন্তা শক্তি বাড়ে এবং আপনি নিজেকে আরও আত্মবিশ্বাসী মনে করতে শুরু করে। তাই পরের বার যখন কোনো সুযোগ আসবে যেটাতে ঝুঁকি জড়িত, তখন শুধুমাত্র ভয় পেয়ে তা ফিরিয়ে দেবেন না, ভালোভাবে বিশ্লেষণ করুন। আর যদি মনে হয় যে এই ঝুঁকি নেওয়ার মতোই, তাহলে নিশ্চিন্তে সেই পদক্ষেপ নিন। এটা হয়তো আপনার জীবনের সেরা সিদ্ধান্তে পরিণত হতে পারি আর পুরো জীবনটাই বদলে দিতে পারি। আমরা প্রায়ই যখন আমাদের দিনের পরিকল্পনা করি, তখন একটা টু do list বানাই, যেখানে আমরা লিখি কোন কোন কাজ আমাদের শেষ করতেই হবে। কিন্তু দেখা যায় দিনের শেষে অনেক কাজই অসম্পূর্ণ থেকে যায়। এর একটা বড় কারণ হলো আমরা আমাদের মনোযোগ নষ্ট করে এমন জিনিসগুলোর দিকে নজর দেই না যেগুলো আমাদের ফোকাস নষ্ট করে। এই কারণেই আমাদের শুধু টু do list বানালেই হয় না, বরং একটা don't do list বানানো উচিত। এই তালিকায় থাকবে সেসব জিনিস যেগুলো আমাদের এড়িয়ে চলা উচিত, যাতে আমরা ঠিক জায়গায় মনোযোগ দিতে পারি এবং প্রোডাক্টিভ থাকতে পারি। ভাবুন, আপনি যদি সকালে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে মোবাইলে সোশ্যাল মিডিয়াতে স্ক্রোল করতে শুরু করেন, তাহলে অনেক সময় নষ্ট হয়ে যাবে। আপনি ভাবেন 5 মিনিট দেখবেন, কিন্তু যখন ঘড়ির দিকে তাকাবেন তখন দেখবেন 30 থেকে 40 মিনিট হয়ে গেছে। একইভাবে যদি আপনি সারাদিন বারবার ইমেল চেক করেন বা ছোট ছোট প্রতিক্রিয়ার সময় দেন, তাহলে আপনার এনার্জি ভুল জায়গায় খরচ হবেই। Don't do list আপনাকে এই ধরনের অভ্যেস চিনতে সাহায্য করবে যেগুলো সময় আর প্রোডাক্টিভিটি নষ্ট করে। এই লিস্ট তৈরি করতে হলে প্রথমে আপনাকে দেখতে হবে সারাদিন কোন কোন কাজে আপনার মনোযোগ নষ্ট হয়। আপনি কি ছোট ছোট বিরতিতে ফোন চেক করেন? আপনি কি অপ্রয়োজনীয় মিটিংয়ে অনেক সময় দিচ্ছেন? আপনি কি কোনো পরিকল্পনা ছাড়াই সোশ্যাল মিডিয়াতে অনেক সময় কাটাচ্ছেন? এই সব কিছু লিখে ফেলুন আর আপনার don't do লিস্টে রাখুন। এতে আপনি পরিষ্কার বুঝতে পারবেন কোন জিনিসগুলো আপনার এড়িয়ে চলা দরকার। Don't do লিস্টের সবচেয়ে বড় সুবিধে হলো এটা আপনাকে ডিসিপ্লিন শেখাবেই। যখন আপনি পরিষ্কারভাবে জানবেন যে কি করা উচিত নয়, তখন আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজে আরও বেশি ফোকাস করতে পারবেন। ধরুন আপনার তালিকায় লেখা আছে সকাল 10টার আগে আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করব না। তখন যখনই আপনার মনে হবে ইনস্টাগ্রাম বা টুইটার খুলে দেখবেন, তখন এই লিস্ট আপনাকে মনে করিয়ে দেবে এটা আপনার প্রাধান্য নয়। আস্তে আস্তে এটা অভ্যেসে পরিণত হবে আর আপনার প্রোডাক্টিভিটি বাড়বেই। অনেকেই ভাবে শুধু কঠোর পরিশ্রম করলেই সফল হওয়া যায়, কিন্তু বাস্তবে স্মার্টলি কাজ করাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি শুধু ব্যস্ত না থেকে সময়টা ভালোভাবে ব্যবহার করেন, তাহলে কম সময়ে অনেক কিছু করতে পারবেন। Don't do list আপনাকে এটা বুঝতে সাহায্য করে কোন কাজগুলো আপনার সময় নষ্ট করছে, আর সেগুলো বাদ দিলে আপনি আপনার শক্তি ঠিক জায়গায় ব্যবহার করতে পারেন। এই লিস্টকে সময় সময় আপডেট করুন। শুরুতে হয়তো মনে হবে শুধু সোশ্যাল মিডিয়াই আপনাকে ডিস্ট্র্যাক্ট করে, কিন্তু কয়েক সপ্তাহ পর আপনি বুঝতে পারবেন বারবার অপ্রয়োজনীয় মিটিংয়ে অনেক সময় খেয়ে নিচ্ছি। তখন আপনি লিস্টে যোগ করতে পারেন, আমি অপ্রয়োজনীয় মিটিংয়ে যাব না। ঠিক একইভাবে অভিজ্ঞতা অনুযায়ী এই লিস্টটা পরিবর্তন করতে থাকবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, don't do list শুধু মনোযোগ নষ্ট করা জিনিস থেকে দূরে রাখে না, বরং মানসিক এবং আবেগের দিক থেকেও আপনাকে পরিষ্কার দৃষ্টিভঙ্গি দেয়। অনেক সময় আমরা এমন কিছু সিদ্ধান্ত নেই যেগুলো আসলে আমাদের লক্ষ্য অনুযায়ী নয়, শুধু এই কারণে যে আমরা না বলতে পারি না। যদি আপনার লিস্টে লেখা থাকে আমি এমন কোনো কাজ করব না যা আমার লক্ষ্য অনুযায়ী নয়, তাহলে এটা আপনাকে অপ্রয়োজনীয় দায় থেকে নিজেকে বাঁচাতে সাহায্য করবে।
আপনি যদি একজন উদ্যোক্তা হন, লেখক হন বা কোনো সৃজনশীল কাজে যুক্ত থাকেন, তাহলে এই লিস্ট আরও গুরুত্বপূর্ণ, কারণ আপনার জন্য সবচেয়ে দরকারি জিনিস হল গভীর মনোযোগে কাজ করা, সেই সময় যখন আপনি সবচেয়ে ভালো কাজটা করতে পারবেন। কিন্তু ছোট ছোট ডিস্ট্র্যাকশনে মনোযোগ ভেঙে গেলে আপনি কখনোই আপনার সম্পূর্ণ সম্ভাবনার কাছে পৌঁছাতে পারবেন না। Don't do list আপনাকে পরিষ্কার করে জানিয়ে দেয় কোন কাজগুলো আপনাকে এড়িয়ে চলা দরকার, যাতে আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের ওপর পুরো মনোযোগ দিতে পারেন। এই লিস্ট শুধু প্রফেশনাল লাইফেই নয়, পার্সোনাল লাইফও খুব উপকারী হতে পারে। ধরুন আপনি আপনার স্বাস্থ্য ভালো রাখতে চান। যদি লিস্টে লেখা থাকে রাত 11টার পর আমি জাঙ্ক ফুড খাবো না, তাহলে এটা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবেই। আপনি যদি আপনার মানসিক স্বাস্থ্যের ওপর ফোকাস করতে চান, তাহলে লিস্টে যোগ করতে পারেন, আমি এমন মানুষের সঙ্গে সময় কাটাবো না যারা আমার এনার্জি শুষে নেয়। শেষ কথা হলো, কি করব তা জানা যেমন জরুরি, তেমনি কি করব না তা জানা আরও জরুরি। আমাদের সবারই 24 ঘন্টা সময় থাকেই, কিন্তু যদি আমরা সেই সময়ের এনার্জি সঠিক জায়গায় ব্যবহার করতে শিখি, তাহলে জীবনে বড় পরিবর্তন আনতে পারব। একটা ছোট don't do list বানানো খুব সাধারণ কিন্তু শক্তিশালী একটা উপায়, যেটা আপনার প্রতিদিনের দিনগুলোকে আরও সুন্দর এবং কার্যকর করে তুলবেই। আপনি যদি মন থেকে এটা অনুসরণ করেন, তাহলে আপনি দেখবেন আপনার দক্ষতা, মনোযোগ এবং সামগ্রিক সুখ সবই বেড়ে গেছে। মন খারাপ বা চিন্তাভাবনার পরিমাণ বাড়তে থাকে। প্রতিদিন আমাদের জীবনে অনেক কাজ থাকে, কিছু কাজ গুরুত্বপূর্ণ, আবার কিছু কম গুরুত্বপূর্ণ। কিন্তু প্রায়ই এমন হয় যে আমরা এমন কাজগুলোতেই জড়িয়ে যাই যেগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়, আর যেগুলো আসলেই আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি সেগুলো পিছিয়ে পড়ে। এর মূল কারণ হলো আমরা আমাদের কাজের অগ্রাধিকার ঠিকভাবে ঠিক করতে পারি না। এখানেই দরকার হয় ব্যাক বার্নার লিস্টের। এটা এমন এক পদ্ধতি যার মাধ্যমে আপনি গুরুত্বপূর্ণ আর কম গুরুত্বপূর্ণ কাজগুলোকে আলাদা করতে পারেন, যাতে করে আপনার শক্তি আর মনোযোগ সঠিক জায়গায় ব্যবহার হয়। ব্যাক বার্নার লিস্টের মূল ধারণা হল আপনার কাজগুলোকে দুই ভাগে ভাগ করা, ফ্রন্ট বার্নার এবং ব্যাক বার্নার। ফ্রন্ট বার্নারে থাকবে সেই সব কাজগুলো যেগুলো আপনার সবচেয়ে বড় অগ্রাধিকার, যেগুলোর প্রতি সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া দরকার। এই কাজগুলোই আপনাকে বড় লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। অন্যদিকে ব্যাক বার্নারে থাকবে সেসব কাজ যেগুলো জরুরি হলেও এই মুহূর্তে খুব বেশি মনোযোগের দরকার নেই। এগুলো এমন কাজ হতে পারে যেগুলো আপনি পরেও করতে পারেন এবং যেগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। ধরুন আপনি একজন রাঁধুনি আর একসাথে অনেক কিছু রান্না করছেন। একটা পাত্রে এমন কিছু রান্না হচ্ছে যেগুলো বারবার নাড়তে হয়, না হলে তা পুড়ে যাবে। এটাই হচ্ছে আপনার ফ্রন্ট বার্নার। আবার অন্য কিছু কম আঁচে রান্না হচ্ছে যেগুলো সময় মতো দেখে নেওয়া যাবে। এটাই হচ্ছে আপনার ব্যাক বার্নার। ঠিক এইভাবে যদি আমরা আমাদের জীবনকে গুছিয়ে নেই, তাহলে আমরা আমাদের শক্তি সঠিক জায়গায় দিতে পারি। ধরুন আপনি যদি কোনো বড় প্রজেক্টে কাজ করেন, তাহলে সেটাই হবে ফ্রন্ট বার্নার কাজ।
আবার যদি একই সাথে নতুন কোনো স্কিল শিখতে চান বা নতুন কোনো আইডিয়া নিয়ে ভাবেন, সেটা হবে ব্যাক বার্নারে। এর মানে এই নয় যে ব্যাক বার্নারের কাজগুলো মূল্যহীন, তবে এখন এগুলোর অগ্রাধিকার কম। এতে করে আপনার মনোযোগ ছড়িয়ে পড়ে না, বরং আপনি গুরুত্বপূর্ণ কাজে পুরোপুরি মনোযোগ দিতে পারেন।
ব্যাকবার্নার লিস্টের সবচেয়ে বড় উপকারিতা হল এটা সিদ্ধান্ত নেওয়াকে সহজ করে তোলে। যখনই কোনো নতুন কাজ আসবে, আপনি সহজেই বুঝতে পারবেন সেটা ফ্রন্ট বার্নারে যাবে নাকি ব্যাক বার্নারে। এতে করে আপনার মন পরিষ্কার থাকবেই আর গুরুত্বপূর্ণ কিছু মিস হবে না। আরেকটা উপকারিতা হলো এটা আপনাকে একসাথে অনেক কাজ করা, অর্থাৎ মাল্টিটাস্কিং থেকে বাঁচায়। অনেকে একসাথে অনেক কাজ করার চেষ্টা করেই, ফলে শেষ পর্যন্ত কোনো কাজই ঠিকভাবে শেষ হয় না। কিন্তু যখন আপনি জানেন যে কোন কাজ ফ্রন্ট বার্নারে, তখন আপনি সেই কাজে পুরো মনোযোগ দিতে পারেন আর বাকিগুলো পরে করেন। এই বার্নার লিস্টকে আরও কার্যকর করতে চাইলে প্রতি সপ্তাহ বা মাসে এটা রিভিউ করা ভালো, কারণ সময়ের সাথে সাথে অগ্রাধিকার বদলে যায়। আজ যেটা ব্যাক বার্নারে আছে, কয়েক সপ্তাহ পর সেটা ফ্রন্ট বার্নারে চলে আসবেই। তাই সময় মতো এটা আপডেট করা জরুরি। এই সিস্টেম শুধু আপনার প্রোডাক্টিভিটি বাড়ায় না, বরং মানসিকভাবে আপনাকে আরও পরিষ্কার এবং ফোকাসড রাখে। যখন আপনার মন বারবার চিন্তা করে না এখন কি করব, তখন আপনি আরও ভালো সিদ্ধান্ত নিতে পারেন। আপনি চাইলে এটা আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন ছোট ছোট সিদ্ধান্তের জন্য। যেমন যদি আপনি ফিটনেসে মন দিতে চান, তাহলে এটা ফ্রন্ট বার্নারে রাখুন। আবার যদি কোনো নতুন বই পড়তে চান কিন্তু সময় না পান, তাহলে সেটা ব্যাক বার্নারে রাখুন। এই পদ্ধতি পেশাগত জীবনও খুব কার্যকর। ধরুন আপনি একজন উদ্যোক্তা আর আপনার অনেক আইডিয়া আছেই, সবাইরই একসাথে কাজ করা সম্ভব নয়। তাহলে আপনি ব্যাক বার্নার লিস্ট বানিয়ে নির্ধারণ করতে পারেন কোন আইডিয়াটা সবচেয়ে জরুরি আর কোনটা পরে করা যাবে। ব্যাক বার্নার লিস্টের আসল ম্যাজিক হলো এটা আপনাকে শৃঙ্খলা শেখায়। এটা বোঝায় যে সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। আপনি যদি একসাথে সব কিছুতে মন দেন, তাহলে কিছুই ঠিকমতো হবে না। আপনি যখন বুঝবেন কোন কাজে অগ্রাধিকার দিতে হবে আর কোনটা এখন পাশে রাখতে হবে, তখনই আপনার প্রোডাক্টিভিটিও বাড়বে আর সাফল্যও আসবে। তাই যদি আপনি আপনার দিনটাকে ভালোভাবে ম্যানেজ করতে চান আর সঠিক জিনিসে ফোকাস করতে চান, তাহলে একটা ব্যাক বার্নার লিস্ট তৈরি করুন। যদি আপনি আপনার শক্তি ঠিক জায়গায় দিতে চান, তাহলে জীবনে এই বার্নার লিস্ট যোগ করুন। এটা খুবই সহজ কিন্তু শক্তিশালী একটা পদ্ধতি যা আপনাকে মানসিক স্বচ্ছতা দেবে এবং আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলো অর্জন করতে সাহায্য করবে। প্রতিদিন আমাদের জীবনে অনেক সিদ্ধান্ত নিতে হয়, কিছু ছোট, কিছু বড়। মাঝে মাঝে ছোট সিদ্ধান্ত নিয়েই এত বেশি ভাবতে থাকি যে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়েই পড়ে, বড় সিদ্ধান্ত নেওয়ার আর শক্তি থাকে না। একে বলে ওভার অ্যানালিসিস, যা আমাদের প্রোডাক্টিভিটি আর আত্মবিশ্বাস দুটোই কমিয়ে দেয়। এর সবচেয়ে ভালো সমাধান হল সুপার স্ট্রাকচার ডিসিশন মডেল। এটা হলো একটা নির্দিষ্ট পদ্ধতি যার মাধ্যমে আপনি অপ্রয়োজনীয় ভাবনায় না পড়ে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। ভাবুন তো, যদি প্রতিদিন সকালে কি পড়বেন, কি ব্রেকফাস্ট করবেন বা কোন ইমেল আগে দেবেন, এসব নিয়ে ভাবতেই সময় চলে যায়, তাহলে আপনার মন এসব ছোট্ট সিদ্ধান্তে আটকে যাবেই। এই কারণেই অনেক সফল মানুষ তাদের দৈনন্দিন সিদ্ধান্তগুলো সহজ করে রাখেন। উদাহরণস্বরূপ স্টিভ জবস আর মার্ক জাকারবার্গ, জাকারবার্গ প্রতিদিন একই পোশাক পরতেন, যাতে প্রতিদিন পোশাক নিয়ে সিদ্ধান্ত নিতে না হয়। ঠিক এভাবেই যদি আপনি একটা নির্দিষ্ট ডিসিশন মেকিং ফ্রেমওয়ার্ক গ্রহণ করেন, তাহলে আপনার মন আরও গুরুত্বপূর্ণ বিষয়ে ফোকাস করতে পারবেই। সুপার স্ট্রাকচার ডিসিশন মডেল মানে হলো আপনার আগে থেকে নির্ধারিত একটা সিস্টেম থাকবেই, যেটা আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কোন সিদ্ধান্ত নেবেন আর কিভাবে নেবেন, আপনি কম সময় চিন্তা করবেন আর সিদ্ধান্তগুলো আপনার লক্ষ্যের সঙ্গে মিল থাকবেই। এই মডেলটা বিশেষভাবে উপকারী তাদের জন্য যারা প্রায় সিদ্ধান্ত না নিতে পারার সমস্যায় থাকেই, যেটাকে বলে ডিসিশন প্যারালিসিস, মানে যখন সামনে অনেক অপশন থাকে আর বুঝতে পারেন না কোনটা ঠিক। এই মডেলটা গ্রহণ করার প্রথম ধাপ হলো আপনি কী ধরনের সিদ্ধান্তগুলো অটোমেট করতে পারেন সেটা নির্ধারণ করুন। ধরুন আপনি প্রতিদিন ভাবেন যে জিমে যাবেন কি যাবেন না, তাহলে এটা অটোমেট করে ফেলুন। সপ্তাহে নির্দিষ্ট কিছুদিন ঠিক করে নিন, যেদিন যাই করেন না কেন জিমে যেতেই হবে। এতে করে প্রতিদিন এই সিদ্ধান্তটা নেয়ার দরকারই পড়ে না। দ্বিতীয় ধাপ হল সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু নির্ধারিত মানদণ্ড তৈরি করা। মানে যখনই কোনো বড় সিদ্ধান্ত নিতে হবে তখন কিছু আগে থেকে বানানো প্রশ্ন থাকবেই, যেগুলোর মাধ্যমে আপনি ঠিক সিদ্ধান্ত বেছে নিতে পারবেন। যেমন, এই সিদ্ধান্তটা কি আমার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর সঙ্গে মেলে? এতে কি আমার সময় এবং শক্তি সঠিকভাবে ব্যবহার হবে? যদি ভুল সিদ্ধান্ত নিই সবচেয়ে খারাপ কি হতে পারে? এই ধরনের প্রশ্ন যদি আগে থেকেই ঠিক তৈরি করা থাকে তাহলে আপনাকে বেশি ভেবে চিন্তা করতে হবে না, সরাসরি সিদ্ধান্ত নিতে পারবেন। তৃতীয় ধাপ হল আগের নেওয়া সিদ্ধান্তগুলো থেকে শিক্ষা নেওয়া। যদি আগে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে বিশ্লেষণ করুন ভুলটা কোথায় হয়েছিল আর ভবিষ্যতে তা এড়াতে কি করা যায়। এতে করে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হবে আর ভবিষ্যতে আপনি আরও আত্মবিশ্বাসের সঙ্গে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই মডেল শুধু আপনার সিদ্ধান্তের গতি বাড়ায় না, মানসিক স্বচ্ছতাও আনে। বারবার চিন্তা না করে একটা নির্ধারিত পদ্ধতি অনুকরণ করলে মনও শান্ত থাকবে এবং স্ট্রেসও কম থাকবে। সুপারস্ট্রাকচার ডিসিশন মডেল আপনাকে ডিস্ট্রাকশন থেকেও রক্ষা করে। যখন আপনার একটা সিস্টেম থাকে তখন আপনি ছোটোখাটো বিষয় নিয়ে মাথা ঘামান না, বরং যেগুলো সত্যি গুরুত্বপূর্ণ সেগুলোর দিকে মনোযোগ দেন। এতে করে আপনি আরও বেশি লক্ষ্য অর্জন করতে পারেন, আপনি আরও বেশি প্রোডাক্টিভ এবং কার্যকর হয়ে ওঠেন। এই মডেলকে পেশাগত জীবনে ব্যবহার করতে চান তাহলে কাজগুলোকে ভাগ করে ফেলুন। যেমন জরুরি কাজ, গুরুত্বপূর্ণ কিন্তু তাড়াহুড়ো নয় এমন কাজ, আর একেবারে এড়ানো যায় এমন কাজ। এতে করে আপনি বুঝতে পারবেন কোন কাজগুলো আগে করতে হবে আর কোনগুলো বাদ দেয়া যায়। ব্যক্তিগত জীবনেও এটা কাজে লাগাতে পারেন। ধরুন প্রতিবার উইকেন্ড এলে ভাবেন কি করবেন, তাহলে আগে থেকেই কিছু অপশন ঠিক করে নিন। যেমন একদিন পরিবারকে দিন, একদিন নিজের জন্য রাখুন, আর আরেকদিন নতুন কিছু অভিজ্ঞতা নেয়ার জন্য রাখুন। এতে করে বারবার সিদ্ধান্ত নেয়ার দরকার পড়বে না আর আপনার সময় আরও গোছানো থাকবে। সুপারস্ট্রাকচার ডিসিশন মডেল গ্রহণ করলে আপনি শুধু দ্রুত সিদ্ধান্তই নিতে পারবেন না, বরং বুঝতেও পারবেন আপনার সিদ্ধান্তগুলো আপনার লক্ষ্য অনুযায়ী হচ্ছে কিনা। এটা একটা শক্তিশালী পদ্ধতি যা আপনাকে ওভার থিঙ্কিং থেকে বাঁচিয়ে স্মার্ট এবং আত্মবিশ্বাসী সিদ্ধান্ত গ্রহণকারী বানিয়ে দেয়। আমাদের শরীর নির্দিষ্ট একটা ছন্দে কাজ করে, যাকে বলা হয় আলট্রাডাইন রিদমস। এই ছন্দটাই সারাদিন ধরে আমাদের শক্তি বাড়ায় বা কমায়। আপনি নিশ্চয়ই অনেক সময় টের পেয়েছেন, সকালের কোনো একটা সময় খুব এনার্জেটিক আর ফোকাস লাগেই, কিন্তু কয়েক ঘন্টা পরেই হঠাৎ ক্লান্ত বা মনোযোগ হারিয়ে যায়। এটা আলট্রাডাইন রিদমসের প্রভাব। এই প্রাকৃতিক শক্তির ছন্দটা যদি আমরা বুঝি আর কাজের সময়সূচি ঠিক করি, তাহলে আমাদের প্রোডাক্টিভিটি অনেক গুণ বেড়ে যেতে পারে। অনেকেই এই ভুলটা করে যে সারাদিন একই রকম শক্তি আশা করে, ভাবে সকাল 9টা থেকে সন্ধে 6টা পর্যন্ত একটানা কাজ করলেই সবসময় সমান ফল আসবে। কিন্তু বিষয়টা এমন নয়। আমাদের শরীর 90 থেকে 120 মিনিটের চক্রে চলে, মানে প্রতি 1.5 থেকে 2 ঘন্টা পর পর আমাদের শক্তি কমে আসে। যখন ক্লান্ত লাগে তখন শরীর ছোট্ট একটা বিরতি চায়। এই ছন্দ মেনে চললে আপনি আরও প্রোডাক্টিভ থাকবেন আর কম ক্লান্ত লাগবেই। ভাবুন, যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কঠিন কাজগুলো আপনি তখনই করেন যখন আপনার এনার্জি সবচেয়ে বেশি থাকে, আর যখন এনার্জি কম তখন করুন এমন কাজগুলো যেগুলোতে বেশি মনোযোগ লাগে না, যেমন ইমেল চেক করা, মিটিং বা প্ল্যানিং। তাহলে কাজটা হবে শরীরের সঙ্গে তাল মিলিয়ে। এই ছন্দ বুঝে নেওয়ার সবচেয়ে ভালো উপায় হলো আপনার নিজের শক্তির ধরন পর্যবেক্ষণ করা। একটা সপ্তাহ লক্ষ্য করুন কোন সময় আপনি সবচেয়ে বেশি এনার্জেটিক বা ফোকাস থাকেন আর কখন ক্লান্ত বা মনোযোগ হারান। এতে আপনি বুঝতে পারবেন কোন সময়গুলো আপনার জন্য সবচেয়ে বেরা। এই সেরা সময়গুলো চিহ্নিত করার পর সবচেয়ে কঠিন আর মনোযোগ লাগা কাজগুলো সেই সময় করুন। যেমন আপনি যদি একজন লেখক হন, তাহলে সকালে আপনার হাই এনার্জি সময় লেখার কাজ করুন। আপনি যদি কোনো স্ট্র্যাটেজি বা পরিকল্পনায় কাজ করেন, তাহলে সেটাও আপনার পিক টাইমে করুন। আর যখন এনার্জি কম থাকে তখন হালকা কাজগুলো করুন, যেমন ফোন কল, ইমেইল, হালকা আলোচনা ইত্যাদি।
অনেকেই ভাবেন সারাদিন হাই এনার্জি দিয়ে কাজ না করলে দোষের কিছু, তাই তারা অপরাধ বোধে ভোগেন। কিন্তু বাস্তবতা হলো এটা সম্ভব নয়। পৃথিবীর সবচেয়ে প্রোডাক্টিভ মানুষরাও বিরতি নেয়। তারা শরীরের প্রাকৃতিক শক্তির ছন্দ অনুযায়ী কাজ করেই। যখন আপনি বুঝতে পারবেন আপনার শরীর কিভাবে কাজ করে, তখন কাজগুলো আরও স্মার্টভাবে সাজাতে পারবেন। আলট্রাডিয়ান রিদম মেনে চলার আরেকটা বড় সুবিধা হলো এটা আমাদেরকে বার্ন আউট হওয়া থেকে রক্ষা করে। যখন আমরা টানা কাজ করি কোনো বিরতি ছাড়াই, তখন আমাদের শক্তি দ্রুত ফুরিয়ে যায় এবং আমরা সহজেই ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু যদি আমরা আমাদের শক্তির চক্র মাথায় রেখে সঠিক সময় বিরতি নেই, তাহলে আমাদের কর্মদক্ষতা বজায় থাকে, আমরা দীর্ঘ সময় ধরে ভালোভাবে কাজ করতে পারি। এই পদ্ধতি নিজের জীবনে কাজে লাগাতে চাইলে প্রথমে আপনার দৈনন্দিন রুটিনটা একটু নমনীয় করতে হবে। সবসময় একরকম কাজ করতে হবে এমন কোনো নিয়ম নেই। আপনাকে শুধু বুঝতে হবে কোন সময়গুলোতে আপনি সবচেয়ে বেশি কর্মক্ষম এবং কখন আপনার বিশ্রাম দরকার। যেমন ধরুন, যদি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আপনার সবচেয়ে বেশি এনার্জি থাকে, তাহলে সেই সময়টাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজগুলো করুন। এরপর 12টা থেকে 12:30 পর্যন্ত একটু বিরতি নিন, হালকা হাঁটুন, পানি খান বা একটু বিশ্রাম নিন। তারপর আবার কাজে ফিরুন। কিন্তু এইবার হালকা কাজগুলো করুন। এই ছোট ছোট অভ্যেসগুলো আপনার প্রোডাক্টিভিটিতে অনেক বড় পরিবর্তন আনতে পারে। এটা শুধু টাইম ম্যানেজমেন্ট নয়, এটা আসলে এনার্জি ম্যানেজমেন্ট। যখন আপনি আপনার শরীর প্রাকৃতিক ছন্দ অনুযায়ী কাজ শুরু করেন, তখন আপনি দেখবেন কম পরিশ্রমে বেশি কাজ হচ্ছে আর মন সতেজ এবং ফোকাস থাকছে। আমাদের শরীর একটা প্রাকৃতিক ছন্দ অনুযায়ী চলে, যাকে বলা হয় আলট্রাডিয়ান রিদম। এটা সারাদিনে আমাদের শক্তির স্তর নিয়ন্ত্রণ করে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, একটা সময় আপনি খুব ফোকাস থাকেন আর কিছুক্ষণ পরে হঠাৎ ক্লান্ত বা মনোযোগ হারিয়ে যায়। এটাই এই রিদমের প্রভাব। যদি আমরা বুঝতে পারি এবং সেই অনুযায়ী কাজের সঠিক সময় ঠিক করি, তাহলে আমরা আরও প্রোডাক্টিভ হতে পারি। অনেকেই ভাবে সারাদিন একই রকম এনার্জি থাকবে, কিন্তু তা হয় না। আমাদের শরীর প্রতি 90 থেকে 120 মিনিটের একটা চক্রে চলে, মানে 1.5 থেকে 2 ঘন্টা পরেই শক্তি কমে আসবে। 30 মিনিটের ছোট ছোট বিরতিও ফোকাস আর কর্মদক্ষতা ধরে রাখতে অনেক সাহায্য করে। এটা আসলে টাইম ম্যানেজমেন্ট নয়, এনার্জি ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের বইয়ের সারাংশ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।